আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাবো জুন মাসের। তো আমি চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, Indigo airlines, Biman Bangladesh airlines, U S Bangla airlines এবং saudi airlines. তো প্রথমে আমি ইন্ডিগোর ভাড়াগুলো দেখাবো। indigo এয়ারলাইন্স কিন্তু ইন্ডিয়াতে ট্রানজিট হয়ে যায়, যার কারণে এটার ভাড়া কিন্তু তুলনামূলক অনেক কম থাকে। তো প্রথমে আমি ইন্ডিগোর ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন indigo এয়ারলাইন্সের জুন মাসের এক তারিখ যে ভাড়া আছে তা হলো আটত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা। দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ একই ভাড়া দেখতে পাচ্ছি আটত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি indigo এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচ তারিখ থেকে শুরু করে এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া দেখাচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন বারো, তেরো, চোদ্দো, পনেরো একই ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ষোলো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত একই ভাড়া আটত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আমরা এখানে মোটামুটি চব্বিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি আটত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা। এরপর পঁচিশ তারিখ আছে পঞ্চাশ হাজার চারশো উনসত্তর টাকা। এরপর ছাব্বিশ তারিখেও সেম ভাড়া, সাতাশ তারিখেও সেম ভাড়া, আঠাশ তারিখ আছে তিপ্পান্ন হাজার তিনশো ছয় টাকা, উনত্রিশ তারিখ আছে তিপ্পান্ন হাজার পাঁচশো একুশ টাকা। এরপর তিরিশ তারিখ আছে পঞ্চান্ন হাজার একশো চৌষট্টি টাকা। তো এটা ছিল indigo এয়ারলাইন্সের ভাড়া আর ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের জুন মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর দুইটা দশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা আমরা মুম্বাইতে ট্রানজিট দেখতে পাচ্ছি, এটার সময় লাগবে নয় ঘন্টা পনেরো মিনিট। এরপর দুপুর দুইটা দশে আরেকটা flight দেখতে পাচ্ছি, এটাও মুম্বাইতে ট্রানজিট দেখতে পাচ্ছি। এরপর দুপুরে একটা পঁয়ত্রিশে flight দেখতে পাচ্ছি, এটা হায়দ্রাবাদে ট্রানজিট হয়ে যাবে, এটার সময় লাগবে চোদ্দ ঘন্টা পঞ্চান্ন মিনিট। এরপর বিকাল চারটা পঁচিশে একটা flight দেখতে পাচ্ছি, এটা দিল্লিতে ট্রানজিট হয়ে যাবে, এটা সময় লাগবে এগারো ঘন্টা পাঁচ মিনিট। তো আমরা যদি indigo এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সুপার ফেয়ারে আপনারা তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো সুপার ফেয়ারের ভাড়া। এরপর ফ্লেক্সি প্লাস ফেয়ারে আপনারা তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর সুপার সিক্সি ফেয়ারে পঁয়ত্রিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, এটার ভাড়া আরও বেশি আছে। তো এটা ছিল indigo এয়ারলাইন্সের ভাড়া। আমরা যদি এখন biman bangladesh এয়ারলাইন্সের ভাড়াটা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন biman bangladesh এয়ারলাইন্সে জুন মাসের এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত একই ভাড়া আটষট্টি হাজার সাতশো এক টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে পাঁচ তারিখ থেকে শুরু করে এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি আটষট্টি হাজার সাতশো এক টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে বারো থেকে আঠারো তারিখ পর্যন্ত একই ভাড়া আটষট্টি হাজার সাতশো এক টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে আমরা পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ সাতাশ একই ভাড়া আটষট্টি হাজার সাতশো এক টাকা। আঠাশ তারিখ flight নিয়ে উনত্রিশ তারিখ তিরিশ তারিখ একই ভাড়া আটষট্টি হাজার সাতশো এক টাকা। তো biman bangladesh এয়ারলাইন্সে পুরো মাস একই ভাড়া ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, এটা বিকাল পাঁচটায় ফ্লাইটের সময় দেখতে পাচ্ছি, এটা চট্টগ্রামের ট্রানজিট দেখতে পাচ্ছি, সময় লাগবে নয় ঘন্টা পনেরো মিনিট।
আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, তো এখানে দেখতে পাচ্ছেন সরাসরি যাবে, দুপুর দুইটা পাঁচ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সময় লাগবে সাত ঘন্টা দশ মিনিট। এরপর আমরা বিকাল পাঁচটায় আর একটা flight দেখতে পাচ্ছি, এটা চট্টগ্রামে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে নয় ঘন্টা পনেরো মিনিট। তো মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিলেটেও flight যায়, সিলেটে ট্রানজিট হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন বিকাল পাঁচটায় আর একটা flight থাকে, এটা সিলেটে ট্রানজিট হয়ে যায়, সময় লাগে নয় ঘন্টা পনেরো মিনিট। তো আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন ইকোনমি ক্লাসে, আর বিজনেস ক্লাসে নিতে পারবেন দশ কেজির হ্যান্ড লাগেজ। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে আপনারা ইকোনমি ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং বিজনেস ক্লাসে চল্লিশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল biman bangladesh এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে। আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন জুন মাসের এক তারিখে ইউএস বাংলা এয়ারলাইন্সের flight নেই, দুই তারিখেও নেই, তিন তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, চার তারিখ flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, পাঁচ তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, এরপর ছয় তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত flight নেই, দশ তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, এগারো তারিখ flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বারো তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, তেরো তারিখ flight নেই, চোদ্দ তারিখ আছে আশি হাজার নয়শো ষাট টাকা, পনেরো ষোলো flight নেই, সতেরো তারিখ আছে আশি হাজার নয়শো ষাট টাকা, আঠারো তারিখ flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, উনিশ তারিখ আছে আশি হাজার নয়শো ষাট টাকা, বিশ তারিখ flight নেই, একুশ তারিখ আছে আশি হাজার নয়শো ষাট টাকা, বাইশ তেইশ flight নেই, চব্বিশ তারিখ আছে আশি হাজার নয়শো ষাট টাকা, পঁচিশ তারিখ flight নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, ছাব্বিশ তারিখ আছে আশি হাজার নয়শো ষাট টাকা, সাতাশ তারিখ flight নেই, আঠাশ তারিখ আছে আশি হাজার নয়শো ষাট টাকা, উনত্রিশ তিরিশ flight নেই। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া। ইউএস বাংলা এয়ারলাইন্স বিকাল পাঁচটায় ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যায়, এটা সরাসরি যায়, সময় লাগবে সাত ঘন্টা দশ মিনিট। তো আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া সৌদি রিয়ালে দেখায়। আমি সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি, আপনাদের বুঝতে অসুবিধা হলে বাংলাদেশি টাকায় কত আসে এটা গুগল করে দেখে নেবেন, কারণ প্রত্যেকটা ডেটে আলাদা করে দেখাতে গেলে অনেক সময় লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন জুন মাসের এক তারিখে সৌদি এয়ারলাইন্সের যে ভাড়া আছে তাহলে এক হাজার সাতশো আট সৌদি রিয়াল। এরপর দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ একই ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচ তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত যে ভাড়া আছে তাহলে এক হাজার সাতশো আট সৌদি রিয়াল। দশ তারিখ আছে এক হাজার নয়শো সৌদি রিয়াল, এগারো তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বারো তেরো যে ভাড়া আছে তাহলে এক হাজার নয়শো সৌদি রিয়াল। এরপর চোদ্দ তারিখ আছে এক হাজার সাতশো একাত্তর সৌদি রিয়াল, পনেরো তারিখেও সেম ভাড়া। ষোলো তারিখ আছে দুই হাজার তিনশো চৌরাশি সৌদি রিয়াল, এরপর সতেরো তারিখেও সেম ভাড়া। আঠারো তারিখ আছে দুই হাজার দুশো একচল্লিশ সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে দুই হাজার দুশো একচল্লিশ সৌদি রিয়াল, বিশ তারিখ আছে দুই হাজার তিনশো চৌরাশি সৌদি রিয়াল, এরপর একুশ বাইশ সেম ভাড়া দুই হাজার তিনশো চৌরাশি সৌদি রিয়াল, তেইশ তারিখ আছে দুই হাজার দুশো একচল্লিশ সৌদি রিয়াল, চব্বিশ পঁচিশ সেম ভাড়া দুই হাজার দুশো একচল্লিশ সৌদি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে দুই হাজার দুশো একচল্লিশ সৌদি রিয়াল, সাতাশ তারিখেও সেম ভাড়া, আঠাশ তারিখ আছে দুই হাজার তিনশো চৌরাশি সৌদি রিয়াল, উনত্রিশ তারিখ আছে দুই হাজার দুশো একচল্লিশ সৌদি রিয়াল, এরপর তিরিশ তারিখ আছে দুই হাজার তিনশো চৌরাশি সৌদি রিয়াল। তো এটি ছিল সৌদি এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের জুন মাসের। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটা পনেরোতে একটা flight আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা পঞ্চান্ন মিনিট। এরপর আমরা রাত বারোটা পঞ্চাশ মিনিটে একটা flight দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা পঞ্চান্ন মিনিট। এরপর আমরা সকাল ছয়টা চল্লিশে একটা flight দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে সাত ঘন্টা দশ মিনিট। তো এরপর রাত তিনটা পনেরোতে আরেকটা flight আছে, এটা আমরা একটা ট্রানজিট দেখতে পাচ্ছি, এটা ট্রানজিট পয়েন্টটা হলো রিয়াদ এয়ারপোর্টে, রিয়াদে ট্রানজিট হয়ে যাবে। তো আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন গেস্ট বেসিক ক্লাসে আপনারা তেইশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। এরপর গেস্ট সেমি ফ্ল্যাক্সে তেইশ কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। এরপর গেস্ট ফ্ল্যাক্সেও সেম তেইশ কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। আর বিজনেস ক্লাসে যদি দেখি, বিজনেস ক্লাসে বেসিক বিজনেস যেটা, বিজনেস বেসিক যেটা, এটাতে বত্রিশ কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। এরপর বিজনেস সেমি ফ্ল্যাক্সেও সেম বত্রিশ কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন এবং বিজনেস ফ্লেক্সেও সেম। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের জুন মাসের। তো আমি যে ভাড়াগুলো দেখালাম, ফাইনালি টিকিট করার সময় এর সাথে কিন্তু ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। আর এই ভাড়া কিন্তু সবসময় একরকম থাকে না, এটা বিভিন্ন ডেট অনুযায়ী পরিবর্তন হয়। আর আপনারা যদি কোনো টিকিট অফিস বা ট্রাভেল এজেন্সি থেকে টিকিট করেন, সেক্ষেত্রে ভাড়া আর একটু কম লাগতে পারে। তো আমি শুধুমাত্র আপনাদের বিমান ভাড়া সম্পর্কে ধারণা দিলাম। তো যাই হোক, এই ছিল আজকের ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।